হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, ভিআইপিদের বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের কিন্তু সাতশো টাকার মতো, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকার মতন কিন্তু বেতন বৃদ্ধি করলো। তার সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি হলো অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিআইপি কর্মীদের সাতশো পঞ্চাশ টাকার মতন বেতন বৃদ্ধি করলো। তার সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি করলো অস্থায়ী ও চুক্তিভিত্তিকে যারা নিয়োগ রয়েছেন, অর্থাৎ ক্যাজুয়ালে নিয়োগ রয়েছেন, তাদেরও বেতন বৃদ্ধি করলেন এবং স্থায়ীকরণের কথাও কিন্তু চিন্তা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কিন্তু বড় ঘোষণা। বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করলেন। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারে। ভিআরপি থেকে শুরু করে আশা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে সিভিক পুলিশ থেকে শুরু করে সবাইকেই আমরা সাহায্য করেছি। সরকারি কর্মচারীদেরও তারা আবার চার পার্সেন্ট দিয়ে পাবে বাজেট ঘোষণা অনুযায়ী। এগুলো নতুন করে বলছি না মোদিদের মতো। হঠাৎ বলে দিল উত্তরপ্রদেশ পঞ্চাশ পার্সেন্ট বাড়বে আর এখানে সাত টাকা বাড়বে, যেন আমরা ভিক্ষুকের দল। তুমি একশো দিনের কাজই দাও না আর তুমি সাত টাকা বাড়াবে। তোমাদের চেয়ার আমার দেখা আছে এবং আমি দেখে নেবো। মনে রাখবেন, আমরা কথা দিলে কথা রাখি। বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করবো, করে দিয়েছি। বলেছিলাম ইলেকশনের আগে বিনা পয়সা ইলেকশন দেবো, করে দিয়েছি। বলেছিলাম ইলেকশনের আগে স্মার্ট কার্ড দশ হাজার টাকার ছাত্রছাত্রীরা যারা চাইবেন পাবেন, পেয়েছেন। কিষাণ বন্ধুরা দশ হাজার টাকা করে পাবেন, তারা পাচ্ছেন। এরকম অনেক স্কিম আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আমরা মানুষকে বঞ্চিত করি না। বিজেপি।